দাম কমে গেল ভাই, দাম কমে গেল। 12 লাখ টাকার গাড়ি 10,90,000 টাকা দাম। হাইলাক্স পিক আপ, মাইলেজটাও কম আছে, 30,000 মাইলেজ, মাত্র 30,000।
দেখেন মাত্র 30,000। আপনি 4 লাখ টাকা বাজেট রাখলে কিন্তু suv পাচ্ছেন।
হ্যাঁ, 10 সিটের গাড়ি,
এই পাশে একটা সিএনজি সিলিন্ডার, এই পাশে সিলিন্ডার, আবার টোটাল 10 সিটের গাড়ি। এটা মডেল কত ভাই?
2011, 12-তে রেজিস্ট্রেশন,
11 মডেল, 12 রেজিস্ট্রেশন, হাইলাক্স গাড়ি দেখাচ্ছে। এটা হচ্ছে সিঙ্গেল ক্যাবিন গাড়ি, পিক আপ বডি সহ পেয়ে যাচ্ছেন। আর আজকের জন্য কিন্তু দাম কমে গেছে, তাই না?
একদম 10,90,000 টাকা। অনেক,
12 লাখ টাকা গাড়ি ছিল, আর আজকের জন্য 10 লাখ 90, লাখের উপরে কমে গেছে ইনশাল্লাহ।
1,10,000 কমাই দিছি।
আর শুধু এটাই না, পুরো বডিটা নিয়ে যদি আমরা একটু কথা বলি তাহলে দেখেন আপনারা কিরকম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি আপনারা পাচ্ছেন। সো এটা হচ্ছে হাইলাক্স পিক আপ, তাই না?
জি,
সিঙ্গেল ক্যাবিন গাড়ি, পিক আপ বডি সহ পাচ্ছে। এটা হচ্ছে 11 মডেল, 12-তে রেজিস্ট্রেশন।
12-তে রেজিস্ট্রেশন, অরিজিনাল কালার, আর্মি কালার,
কালারটা কি অরিজিনাল আছে? আমরা একটু দেখাই সামনে থেকে। এই যে দেখেন,
মাইলেজটাও কম আছে, 30,000 মাইলেজ, মাত্র 30,000।
মাত্র 30,000। দর্শক, জন্ম থেকে কিন্তু এই গাড়িটা মাত্র 30,000 কিলো চলছে, খুব বেশি না, একদম নতুন রিকন্ডিশন যেরকম পাওয়া যায় সেরকমই আছে। সো এটা হচ্ছে ঢাকা মেট্রো ঠ 13 সিরিয়ালের গাড়ি। আর এই সকল গাড়ি কিন্তু ওভারঅল কস্ট অনেক কমায়। কেন এই কথাটা বললাম সেটা আপনাদেরকে পুরো ভিডিওতেই ব্যাখ্যা করবো আজকে। আর আপনাদের কাছে তো এরকম গাড়ি অ্যাভেলেবেল আছে, তাই না? কেউ যদি নিতে চায় হাইলাক্স পিক আপ এটা নিতে পারে, কেউ যদি নিতে চায় প্রাডো গাড়ি নিতে পারে। প্রাডো গাড়ি কিন্তু সানরুফ সহ আছে, আবার সানরুফ ছাড়া হার্ডরুফের গাড়িও কিন্তু অ্যাভেলেবেল আছে আজকে।
এটা ভিতরটা একটু দেখা দেন, কেবিনের ভিতরে এসি টেসি খুব ভালো।
অবশ্যই ইনশাল্লাহ। আমরা একটু এই পাশ থেকে একটু দেখানো শুরু করে দেখেন, কালারটা কিন্তু খুবই ভালো।
হ্যাঁ, কেবিনের ভিতরটা খুবই ফ্রেশ।
এটা হচ্ছে হাইলাক্সের মনোগ্রাম। এবার একটু ভিতরের দিকে যাওয়া যাক। সো কি হবে ইন্টারিয়র এরিয়াটা কেমন হবে ইনশাল্লাহ?
হ্যাঁ, চিন্তাই করা যায়, খুব সুন্দর, চমৎকার, ভালো,
এই যে উপরে সিলিংটাকে দেখেন খুবই চমৎকার আছে। সিটগুলো কিন্তু অলরেডি কভার করা আছে, একদম নতুন কভার করা।
একেবারে কাভার করা।
ইনফ্যাক্ট এখান থেকে আপনারা দেখেন একটা অলরেডি মনিটর কিন্তু ইনস্টল আছে।
অ্যান্ড্রয়েড মনিটর আছে,
এসির বাটনগুলো দেখেন, এগুলো কিন্তু ক্লিকে অবস্থায় আছে এবং বেশ ভালোই সার্ভিস দিচ্ছে।
নিখুঁত নিখুঁত, ভালো হয়েছে, ঠান্ডা, কুল, এসি কুল, সুপার কুল,
আর এসির অবস্থা কি ভালো অবস্থা? একদম সুপার কুল হবে ইনশাল্লাহ। এটা হচ্ছে ম্যানুয়াল ট্রান্সমিশনের গাড়ি এবং খুব চমৎকার ভাবে ড্রাইভ করতে পারবেন।
দরজা অটো, স্টিয়ারিং পাওয়ার,
এই যে দেখেন প্রত্যেকটা গ্লাস কিন্তু আপনারা অটো পেয়ে যাচ্ছেন এবং ওয়ার্কিং কন্ডিশনে আছে। স্টার্টিং বক্স কিন্তু পাওয়ার পেয়ে যাচ্ছেন। আমি একটু অপোজিটে যাবো, ওই পাশ থেকেও দেখাবো। আর সত্যি কথা বলতে কি, এই পাশের চাকা বলেন, আপনারা পিছন দিকের বডি বলেন, নাম্বার প্লেটের কথা বলেন, ইচ অ্যান্ড এভরি পার্ট কিন্তু ওকে আছে। ইনফ্যাক্ট আপনারা ব্রেক লাইট গুলো কিন্তু বেশ ভালো অবস্থাতেই পাচ্ছেন ইনশাল্লাহ।
শিওর, নতুন নতুন একেবারে।
সো এই পাশ থেকে যদি দেখেন এই পাশে ওকে আছে, গাড়িটা কিন্তু অলরেডি স্টার্টে আছে। সো ওইরকম করে কিন্তু এক্সট্রা কোনো নয়েজও দেয় না, ন্যাচারাল সাউন্ড যেটা ওইটাই পাবেন আপনারা। সো মিটারটা দেখতে পারেন এই পাশ থেকে বেশ ভালো। এই যে দেখেন 32 প্লাস বলছিল, ওইটাই কিন্তু মাইলেজ আছে। এক্সট্রা কোনো গাড়িটা কিন্তু চলে নাই। আর এটা একটা প্রজেক্টের গাড়ি ছিল, ওইভাবেই আছে। আপনি যদি নিতে চান এই গাড়ি অনেক কাজে ব্যবহার করতে পারেন।
টাকা ইনকাম করার গাড়ি,
মানে এই গাড়ি গ্রাম অঞ্চলে ব্যবহার সম্ভব, শহরে ব্যবহার সম্ভব, যে কোনো ধরনের রাস্তায় চলা যাবে ইনশাল্লাহ।
পাহাড় পর্বত সব জায়গায় ফোর হুইল আছে,
সো দেখা গেছে পার্বত্য চট্টগ্রামে অনেকে আছে মালামাল পরিবহন করে, এরকম একটা হেভি গাড়ি যদি আপনারা ইউজ করেন অনায়াসে যে কোনো ধরনের ট্রেল কিন্তু আপনারা পার হতে পারবেন।
মাল ক্যারি করতে পারবেন।
আবার এই গাড়ির সামনের লুকসটা দেখেন এখনো পর্যন্ত কিন্তু নতুনের মতো আছে। প্রত্যেকটা লাইট খুবই চমৎকার, এই পাশ থেকেও দেখতে পারেন, এই পাশ থেকেও দেখতে পারেন। আর এই গাড়িটা কিন্তু আজকে একেবারে মানে অনেক কমের মধ্যে দিয়ে দেবো ইনশাল্লাহ।
ন্যায্য মূল্যে, পানির দামে, পানির দামে
তো দেখেন অলরেডি কিন্তু এই গাড়িটার দাম ছিল 12 লাখ টাকা, সেখান থেকে কমছে, কমতে কমতে 1 লাখ কমে গেছে, আরো 10,000 কমে গেছে। আজকের জন্য 10,90,000 টাকা আস্কিং রেট দেওয়া হয়েছে এবং এরপরেও কিন্তু কমানোর সুযোগ কিন্তু আছে ইনশাল্লাহ।
একদম 10 লাখ 90।
যেমন এখানে দেখেন ফগলাইট গুলো কিন্তু বেশ ভালো আছে, নাম্বার প্লেটটাও দেখতে পারেন। আর একটা গাড়ির নাম্বার প্লেট দেখলে ওই গাড়িটার সম্বন্ধে কিন্তু একটা স্পষ্ট ধারণা চলে আসে যে আসলে কেমন আছে না আছে।
ধারণা করা যায়।
ইঞ্জিনের এটা দেখতে চাই, একটু বনাটটা খুলেন, আমরা ইঞ্জিনটা কেমন হবে সেটা একটু দর্শকদের দেখাই।
খুবই সুন্দর,
আর এর পাশাপাশি আমি একটু গ্লাসগুলো দেখাই দিতে চাই। দেখেন টয়োটার অরিজিনাল গ্লাস পেয়ে যাচ্ছেন, এপাশ থেকেও আপনারা দেখতে পারেন, আবার পিছন দিকে দেখতে পারেন, প্রত্যেকটা গ্লাস কিন্তু আপনারা 100% অরিজিনাল। আর এটা যে বডিটা আছে এটাও কিন্তু একদম অরিজিনাল কালার আছে, ভিতরে আপনারা দেখতে পারেন খুবই চমৎকার আছে ইনশাল্লাহ। ওভারঅল এই গাড়িটা নিয়ে আপনাদের আলাদা করে কোনো টেনশন ইনশাল্লাহ করতে হবে না। ইঞ্জিনটা তো একেবারে অরিজিনাল স্টক ইঞ্জিন আছে, তাই না?
একদম সাউন্ড শোনাই দিতেছে, এই যে গাড়িটা সাউন্ড শোনানোর জন্য কিন্তু স্টার্ট করে দেখা দিচ্ছি, খুব ভালো একটা গাড়ি।
গাড়িটা স্টার্টে আছে। আর এটার যে ফ্যান আছে, ফ্যানের বাতাসটাও কিন্তু বেশ ভালো, আমি কিন্তু এখান থেকে ফিল করতে পারছি। এবং ইঞ্জিনটা কিন্তু একেবারে ঠান্ডা রাখতে আছে। এটা ব্যাটারিটাও বেশ স্ট্রং একটা ব্যাটারি আছে, মানে এই গাড়ি নিয়ে আপনার রাস্তায় ভুগতে হবে না।
না না, প্রশ্ন আছে না, তো পাহাড়
যে কোনো ধরনের মানে ভাঙাচোরা রাস্তা হোক, ভালো রাস্তা হোক, উঁচু নিচু রাস্তা হোক, আপনি আরামসে এই গাড়ি নিয়ে ড্রাইভ করতে পারবেন, সেই সুযোগটা কিন্তু আলটিমেটলি আপনি পাবেন। সো এটা হচ্ছে টয়োটা হাইলাক্স গাড়ি। হাইলাক্স কিন্তু ভাইদের কাছে আরো একটা আছে, সেটা একদম ডিরেক্ট আপনারা যারা suv সেগমেন্টের মধ্যে গাড়ি চলেন, প্রাডো খুঁজেন, ল্যান্ড ক্রুজার 2 খুঁজেন, এই ধরনের গাড়ি কিন্তু অ্যাভেলেবেল ভাইদের কাছে অনেকগুলো আছে। আর এই যে সিঙ্গেল কেবিন হাইলাক্স, এগুলো কিন্তু অনেক ডিমান্ড, অনেক ভাইরা খুঁজে। আসলে ডাবল কেবিন আপনি হয়তো পেতে পারেন, বাট সিঙ্গেল কেবিন পাওয়া যায় না।
পাওয়াই যায় না, অনেকে খুঁজেই পাবেন না, অ্যাভেলেবেল না। বর্তমানে আমাদের কাছে একটাই আছে।
তো এটা কিন্তু একটা সিঙ্গেল ইউনিট আছে, যেটাও 2000 কত মডেল, 11 মডেল না, 12-তে রেজিস্ট্রেশন হয়েছে, একদম নতুনের মতো আছে গাড়িটা।
হ্যাঁ, 11 মডেল, 12-তে রেজিস্ট্রেশন,
ইনফ্যাক্ট দেখেন খুবই চমৎকার আছে। এখানে কিন্তু আপনারা এই যে দেখতে পাচ্ছেন ফুয়েল নেওয়ার জন্য এইখানটায় অপশন রয়েছে ইনশাল্লাহ।
পিছনে মাল ক্যারি করতে পারবেন।
আর ওভারঅল আপনারা যদি দেখেন এই হেভি বিল্ডের বডিটা আসলে চমৎকার একটা সার্ভিস আপনাদের দিবে, সেটা নিঃসন্দেহে বলা চলে। এটাতে কত টন মাল নেওয়া সম্ভব?
1.5 টন, 1.5 টন মাল নেবেন অনায়াসে, ফুল লোড করে মাল টানো, কিচ্ছু হবে না।
1.5 টন একদম অনায়াসে মাল নিতে পারবে, যে কোনো ধরনের রাস্তায় চালানোর জন্য উপযুক্ত। আর এটা যেহেতু টয়োটার গাড়ি, আপনার কিন্তু এটা দুদিন পরে নষ্ট হবে এরকম কোনো চান্স নাই।
টয়োটা অ্যাভেলেবেল পার্টস মাল অ্যাভেলেবেল।
মানে আপনারা এতটুকু অ্যাটলিস্ট শিওর থাকতে পারেন যে আপনি টয়োটার একটা গাড়ি নিলে বছরের পর বছর চলে যাবে, কিন্তু সহজেই গাড়ি আপনাকে ভোগাবে না ইনশাল্লাহ। আপনি যদি ওয়েল মেনটেন্যান্স করে একটা গাড়ি চালাতে পারেন, বেস্ট পসিবল সার্ভিস কিন্তু এই গাড়ি থেকে আপনারা অনায়াসেই পেয়ে যাবেন। সো এই টয়োটা হাইলাক্স সিরিজের গাড়িটার দাম থাকছে আজকের জন্য 10,90,000 ফিক্সড প্রাইস।
10,90,000 ফিক্সড প্রাইস।
আগে ছিল 12 লাখ, 1,10,000 কিন্তু অলরেডি ডিসকাউন্ট হয়ে গেছে। সুযোগটা কিন্তু আপনাদের লুফে নিতে হবে ইনশাল্লাহ। এরপরে আপনাদের দেখা, আপনারা কিন্তু প্রাডো গাড়িও পেয়ে যাচ্ছেন। যারা প্রাডো খুঁজছেন তাদের জন্য বলতে চাই, এখানে কিন্তু আরো একটা চমৎকার কন্ডিশনের প্রাডো গাড়ি আছে। এটাও কিন্তু মডেলের দিক থেকে কিন্তু 2000-এর উপরে, ম্যাক্সিসের টায়ার লাগানো আছে। এই গাড়িটা কত টাকা প্রাইস ছিল?
7,95,000,
আজকে প্রাডো কত কত বাজেটের মধ্যে আছে?
2001 মডেলের প্রাডো।
এই গাড়িটা বাদে আর কত কত মডেল আছে?
আরও আছে 3 মডেলের আছে, 2002 মডেলের আছে, ল্যান্ড ক্রুজার আছে 4.5 লাখ,
2000 মডেলের আছে, আবার ল্যান্ড ক্রুজার আছে, ল্যান্ড ক্রুজার 2 আছে 90s। So আপনি 4 লাখ টাকা বাজেট রাখলে কিন্তু suv পাচ্ছেন, 3 লাখ 90-তে পাচ্ছেন।
হ্যাঁ আছে, মাহেন্দ্র আছে।
আরো বাজেট যদি আপনি বাড়ান 5 লাখ 6 লাখ বাড়ালে পাবেন ইনশাআল্লাহ।
এটা সবচেয়ে কমে পাচ্ছেন, কাগজ আপডেট, প্রাডো
মাশাআল্লাহ, আজকে একদম হাইয়েস্ট প্রাইসের মধ্যে প্রাডো আছে কত?
7,95,000, খুব ভালো গাড়ি প্রাডো।
আচ্ছা, এর বাইরে যদি একদম সর্বোচ্চ প্রাইস ধরে যে 16 লাখ 18 লাখ, এর মধ্যে কি প্রাডো আছে?
মাহেন্দ্র কোয়ান্টো আছে,
মাহিন্দ্রা আছে না?
মাহেন্দ্রা
সো আপনারা দেখেন যদি টয়োটার বাইরে যেতে চান সেই বাজেটের মধ্যেও কিন্তু গাড়ি আপনারা কম বেশি পাবেন। সো লোকেশনটা আমরা একটু বলে দিতে চাই, আপনারা যদি এই গাড়িগুলো দেখতে চান আপনাদের আসতে হবে যমুনা ফিউচার পার্কের পেছনে বসুন্ধরা গেট, এখানে আসলে কিন্তু গাড়িগুলো দেখতে পারবেন। তবে আরেকটু কথা বলে দিতে চাই, এই গাড়িগুলো আপনারা কিন্তু ফিজিক্যালি এসে দেখবেন, দেখে তাহলে কিন্তু আলোচনার মাধ্যমে একটা গাড়িকে পারচেস করতে পারবেন। এছাড়া ফোন নাম্বার আমরা দিয়ে দিচ্ছি, ফোন নাম্বার সরাসরি এসে কথা বলে আপনারা কিন্তু দেখা গেছে গাড়িগুলো ফিজিক্যালি দেখতে পারবেন ইনশাল্লাহ, সেই সুযোগটাও কিন্তু আপনাদের আছে।
সরাসরি আমাদের নিজেদের কেনা গাড়ি, অন্য কারো গাড়ি না।
আর ফোন নাম্বার যে দুটো দিচ্ছি দুটাতে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, তাই না?
এই দুটাতে আপনি যোগাযোগ করলে আমাদের পেয়ে যাবেন।
সরাসরি কল দিতে পারেন অথবা আপনারা দেখা গেছে ইমোতে বা হোয়াটসঅ্যাপেও কিন্তু নক দিতে পারেন। অনেক প্রবাসী বাইরে আছে, তারাও কিন্তু গাড়ি কিনতে চান, আপনাদের জন্য অ্যাভেলেবেল গাড়ি আছে, সেগুলোও কিন্তু দেখতে পারেন। আমরা একটু এই গাড়িটার পেছন দিকটাই দেখাতে চাই। দেখেন, ধরেন আমরা যদি এটার চাকাটা দেখাই, দেখেন চাকাটা কিন্তু খুবই চমৎকার আছে। এটা হচ্ছে স্পেয়ার চাকা। আমরা যদি ব্যাকগ্রাউন্ডটা খুলে দেখাই, এটাকে দেখেন এই পাশে একটা সিএনজি সিলিন্ডার, এই পাশে সিএনজি, আবার টোটাল 10 সিটের গাড়ি, আরামসে কিন্তু এই গাড়িটা ড্রাইভ করা সম্ভব, তাই না?
ডাবল সিএনজি করা, 10 সিটের গাড়ি, তেল খরচ কম, গ্যাস আছে,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই পাশ থেকে যদি দেখায় চাকাগুলো কিন্তু বেশ ভালো আছে। আর যদি দরজাটা খুলে ভিতরের দিকে দেখায়, দেখেন ভিতরেও বেশ ভালো অবস্থা আছে। ডুয়াল এসির গাড়ি, প্যাডগুলো কিন্তু বেশ ভালো আছে।
প্যাডগুলো খুব ভালো অবস্থা আছে।
ওভারঅল মানে সহজ কথায় যদি বলি, একটা দারুণ কন্ডিশনের গাড়ি কিন্তু আপনারা পেতে চলেছেন। আর এই গাড়িগুলো নিয়ে আসলে আপনার রাস্তায় ভুগতে হয় না। সামনে যেহেতু নির্বাচন, অনেকেরই আসলে প্রয়োজন হয়। আর আমি একটা কথাই বলতে চাই, সরাসরি আসেন, নিজের মতো করে দেখেন, তারপর ইনশাল্লাহ পারচেস করেন।
জি
তো ভাইকেও ধন্যবাদ, দর্শকদেরও ধন্যবাদ। বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হবে, আসসালামু আলাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম।